নমস্কার, the রিপোর্টে আপনাদের স্বাগত। ফের নদী পাড় ভাঙনের আতঙ্কের প্রহর গোনা শুরু। তবে এবার সাগরদ্বীপ বা নামখানার মতো দক্ষিণবঙ্গের কোনো উপকূলবর্তী অঞ্চল নয়, বরং নদী পাড়ের ভাঙনের আশঙ্কায় এবার ঘুম উড়েছে দিনহাটার গীতালদহের অন্তর্গত জারিধরলা ও দড়িবস এই দুই গ্রামের বাসিন্দাদের। সূত্রে খবর, বৃষ্টির কারণে বিগত বেশ কয়েকদিন ধরে স্থানীয় ধরলা নদীর জল ক্রমাগত বাড়ছে, ফুঁসছে ধরলা নদী। সেই সঙ্গে দোসর হয়েছে নদী পাড়ের ভাঙন। আর এই ভাঙনের জেরে ইতিমধ্যেই এই দুই গ্রাম মিলিয়ে প্রায় বারোটি বাড়ি চলে গিয়েছে নদী গর্ভে। তবে শুধু বাড়ি নয়, ভাঙনের কারণে প্রায় দেড়শো বিঘা কৃষি জমিও নদীগর্ভস্থ হয়েছে। ঘরছাড়া গ্রামবাসীরা এখন তাই নিতান্তই অপারগ হয়ে আশ্রয় নিচ্ছেন রাস্তায় অথবা কোনো গাছের তলায়। সেখানেই চলছে দিন গুজরান। সত্বর নদী পাড়ের ভাঙন সম্পর্কে প্রশাসনের পক্ষ থেকে কোনো ব্যবস্থা না নেওয়া হলে আরও বাড়ি নদীর তলায় চলে যেতে পারে বলে আশঙ্কা করছেন স্থানীয়রা। কি বলছেন তারা শুনব।
দশ বারোটা গছে গেল, ঘর পাঁচ ছয়টা গেল। আমরা রাস্তায় বসে বসে আছি। আমরা গরিব মানুষ, আমরা কি করি? কোনো পথই নাই। গাছ গাছলা সব চলে গেছে।
হুম
মোটামুটি এই নদী দশ বারো দিন থেকেই ভাঙতেছে, দশ বারোটা বাড়ি নদীর মধ্যে চলে গেছে।
হুম।
মোটামুটি মনে করো আট দশ বারো দিন ভাঙলে মোটামুটি বিশ পঁচিশটা নদীতে যাবে, যেরকম করে ধাক্কা লাগতেছে।
অন্যদিকে স্থানীয় বাসিন্দাদের এই সমস্যার বিষয় স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য আবুল কালাম আজাদের বক্তব্য শোনাবো আপনাদের।
গত প্রায় আট দশ দিন থেকে প্রবল ঝড় বৃষ্টি বন্যার কারণে আমার দড়িবস জারিধরলার প্রায় এগারো থেকে বাড়ি এগারো থেকে বারোটা বাড়ি নদীগর্ভে চলে গেছে। আরও যেভাবে নদী ফুলতেছে তাতে মনে হয় তিরিশ চল্লিশটা বাড়ি আরও ভাঙার সম্ভাবনা আছে। আমি বিডিওর সঙ্গে কথা বলছি, উনি বলছেন যে আপাতত লোকগুলোকে একটা নিরাপদ জায়গায় আশ্রয় নোক, তারপরে আমরা তাদের সুব্যবস্থা করতেছি।
ব্লক প্রশাসন সূত্রে খবর, নদী পাড় ভাঙন প্রসঙ্গে সেচ দপ্তরের সঙ্গে যোগাযোগ করা হয়েছে। বর্ষা এলেই বারংবার মাথা চড়া দেয় নদী বাঁধ বিতর্ক। এবার জারিধরলা ও দড়িবস গ্রামের বাসিন্দাদের আতঙ্কের দিন কবে শেষ হয় সেদিকে নজর থাকবে আমাদের। দিনহাটা থেকে দেবদাস বিশ্বাসের রিপোর্ট, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে the report চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।